বিশেষ করে নারী সংস্কার কমিশন সব এনজিও কর্মী, এটির চেহারা দেখলে বোঝা যায় না বেটা না বেটি, কথা কয় না, বুঝি কেমনে চুল দেখার ফোটা দেখা। শাহবাগি, সুবহানাল্লাহ, এত বড় একটা ফোটা আর চুল দেখলে বোঝা যায় বেডি, নাইলে আর কোনো আলামত নাই। এরা ইসলাম চায় না, এদের টার্গেট বাংলাদেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করা। ইসলাম নিশ্চিহ্ন করতে পারলে এদেশের স্বাধীনতা খুবলে খাওয়া সহজ হবে। এই দেশে দুইটা চক্র ষড়যন্ত্র করে, একটা দাদা চক্র, আরেকটা দাতা চক্র। যারা দান সৎকার করে এনজিওগুলোর মাধ্যমে, তাদের চক্রান্ত চলছে এই জমিনে, দাদাদের চক্রান্ত চলছে এই জমিনে। দাদাদের দোসররা পালাইছে, সময় আসছে ইনশাআল্লাহ দাতাদের দোসররাও পালাবে ইনশাআল্লাহ। এর জন্য আমাদেরকে 3 তারিখ হাজির হইতে হবে সোহরাওয়ার্দী উদ্যান ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ওদেরকে একটা আওয়াজ দিতে হবে যে দোসর এক গ্রুপ পালাইছে, আরেক গ্রুপ রেডি হও। এখন পুলিশ আমাদেরকে একটা প্রশ্ন করেছে, খুব মনোযোগ, খুব মনোযোগ, খুব মনোযোগ। আমি মনে করি এই প্রশ্ন বহু মানুষের মাথায় ঘুরে। কেন ঘুরে? সে তার নবী চেনে না, ওই জন্য ঘুরে। এই জন্য আজকে আর শুরুতে নবী চিনাইছি, এইবার প্রশ্ন শুনেন। পুলিশ বলে কি, আচ্ছা হুজুর বলেন তো, আমরা মুসলমান, ইসলামের দাওয়াত চলে সারা দুনিয়ায়, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, আফ্রিকা, সারা দুনিয়ায় চলে, আমাদেরকে কেউ আটকায় না। তাহলে খ্রিস্টানরা বাংলাদেশে এসে ওদের ধর্মের প্রচার করলে আমাদের সমস্যাটা কোথায়? আমরা কেন বাধা দিই? যার যার ধর্মের প্রচার সে করুক না, কি সমস্যা? যার যার ধর্মের প্রচার সে করবে। এই কথাটা কত সুন্দর না ভাই? কি কথা কন? নাউজুবিল্লাহ কনকে কথাটা সুন্দর না? সুন্দর, কথা তো সুন্দর। যার যার ধর্মের প্রচার সে করবে, মারামারি করতে যান, কথা তো সুন্দর। কিন্তু দোস্ত, সাপের মাথা দেখছেন? সাপের মাথা দেখছেন নি? আসলে বালা করে খেয়াল করছেন না, দেখতে খেলে এমন বেশকি মারছে। একদিন দেখলে দাঁত মাত খিচ্চা এরকম ভালো করে তাকায় দেখেন কি সুন্দর মাথার ডিজাইন। কিন্তু সব সুন্দর সুন্দর না, কিছু সুন্দরের ভেতরে বিষও থাকে। কথা বলেন, পুলিশের কথা তো সুন্দর, যার যার ধর্মের প্রচার সে করবে, কিন্তু সব সুন্দর সুন্দর না দোস্ত, ওই সুন্দরের ভেতরে বিষ ভরা। কেন? কেন শোনে, কেন খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না? কেন মুসলমান সারা দুনিয়ায় ইসলামের প্রচার করতে পারে? কেন? কেন? কারণ কি? শোনে, এই যে আপনাদের এটা কুমিল্লা কত নম্বর আসন সংসদীয়? 6। এমপি আছিলেন কে? বাহার, বাহার, মাশাআল্লাহ, গেছে গা।
বাইকে গেছে 5 তারিখের পরে। আর আসলে কিছু কথা তো ফুলাবেন কি বান্দরের বান্দর, আমি এত কিছু জিজ্ঞাসি কোন তো দিই কইতেই আছে, খালি কথা শেষ হয় না। আল্লাহ, বাহার সাহেবের কিছু লোকজন ছিল সাথে, আপনারা কোন চামচা চামচা বলা ঠিক না, মানে তার একান্ত কাজগুলা করাইতো আর কি, আমগো লাগে এরকম মাদ্রাসা চালাইতো। হঠাৎ ওরা দেখে কি চকবাজার, আপনাকে একই তো আসর, চকবাজারে বিশাল এক সাইনবোর্ড লাগানো, লেখা এমপি সাহেবের কার্যালয়। কি লেখা? এখন বাহার সাহেবের লোক পোলাপাইনগুলো কয়, কিরে আমরা থাকতে এমপি সাহেবের অফিস করলো কেনা আমরা জানি না। কয় চল যাই। যে জিগাইছে, এই তোরা কারারে? কয় এমপি সাহেবের লোক। কয় অফিস কার? কয় এমপি সাহেবের। কয় কোন এমপি সাহেব? কয় সাদেক হোসেন খোকা। কোন এমপি? অনেকে চেনেন না, এই জন্য জিনিসটা বুঝতেছেন না। সাদেক হোসেন খোকা 20 বছর আগে এমপি ছিল ঢাকা সূত্রাপুর কোতোয়ালি আসন। শেখ হাসিনা হাসছিল তখন তার সাথে, খোকার সাথে। এখন যে মেয়র আছে নতুন করে হয়েছে যে, হ্যাঁ কিনা ইশরাকের বাপ সাদেক হোসেন খোকা। কয় সাদেক হোসেন খোকা এমপির অফিস। এমপি আসছিল কয় বছর আগে? আসন কোনটা? ঢাকা সূত্রাপুর কোতোয়ালি আসন। এই কথা বলার সাথে সাথে ওই পোলাবাইন যেটি গেছিল বাহার সাহেবের, ওরা দইরা গইনা গইনা 20টা পিঠা লাগাইছে। কয়টা? আরে সংখ্যাটাও বলেন না, কয়টা? জোরে কর, আরো জোরে কর। ওরা পিঠা বুড়া খাইয়া আইসে বিচার লইয়া হারুন ভাইয়ের কাছে, আর নাইলে মনে করেন আপনার কাছে আইসে। আপনি ইমানদার মানুষ, এক পক্ষের কথা শোনেন না। কয় যারা পিটাইছে অগর লইয়া আয়। তো দুই পক্ষ হাজির। কিরে পিটাইছস? কহ। কয়টা দিছস? কয় 20টা। কি জন্যে? কয় অপরাধ দুইটা। কয়টা? কথা কর, কি অপরাধ? কয় এক নম্বর অপরাধ হইল যেই এমপি সাদেক হোসেন খোকার অফিসাররা খুলছে, ওনার এমপির টাইম এক্সপায়ার হয়েছে, শেষ হয়েছে 20 বছর আগে, এই জন্য গণ্যা গণ্যা 20টা পিঠা লাগাইছে। দুই নম্বর অপরাধ, কয় যার এমপির অফিস খুলছে, যেই এমপির, সেই খোকার আসন এই কুমিল্লা সদর না, তার আসন হইল ঢাকা সূত্রাপুর কোতোয়ালি আসন। অফিস খুলবি হেনে যায় খোল, এনা এসোস কেন? 20 বছর আগের এমপির অফিস খুলছস, গণ্যা গণ্যা 20টা বাড়িয়ে দিছি। আচ্ছা আপনারাই বলেন বিচার কি করবেন? বাড়ি দেওয়া ঠিক আছে না ওই ঢাকার এমপির অফিস এখানে এসে খোলার পাগলামি ঠিক আছে? জোরে করেন, এটা জোরে শুনতে চাই আমি, এত আস্তে শুনলে কথা আগামু না। হ্যাঁ, এটা ভালোই বুঝেন, কিন্তু দ্বীনের ব্যাপার আসলে আপনি আস্তে উদার হয়ে যান। কেন আপনারা হুজুররা এত গরম হন? যার যার ধর্মের প্রচার সে করবে। সুবহানাল্লাহ। ও ভাই, কেন খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না? বুঝেন বুঝেন। ও দোস্ত, অপরাধ ওদের একটা না, তিন তিনটা অপরাধ। বলে কেন? বলে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসার ধর্মের ডেট এক্সপায়ার হয়ে গেছে 1500 বছর আগে। বলে তা আপনারা কেন করেন? কারণ আমি এই জন্যে করি, আমার নবী ছাড়া দুনিয়ায় যত নবী আসছেন সমস্ত নবীর নবুয়তের টাইম ছিল ফিক্সড। আমার নবী একমাত্র বিশ্ব নবী যার টাইম কোনো ফিক্স নাই, তিনি কিয়ামত পর্যন্ত নবী। বলে কেন পিটা লাগাইতে চান, কেন বিরোধিতা করেন? বলে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করতে চায়, সেই নবী ঈসাকে আল্লাহ বাংলাদেশের নবুয়ত দিয়া পাঠান নাই। বলে তো কোন জায়গার নবুয়ত দিয়া পাঠাইছেন? কারণ হযরত ঈসা নিজে বলেছেন, আজকের বিকৃত বাইবেলের মধ্যে আছে, হযরত ঈসা বলেছেন হযরত ঈসাকে আল্লাহ ওই যে একটা নির্দিষ্ট অঞ্চলের নবুয়ত দিয়া পাঠাইছেন। কাজেই খ্রিস্টান ধর্মের অফিস যদি খুলতে হয়, যাই খোলো, বাংলাদেশে আসছো কোন কামের জন্যে? 3 নম্বর অপরাধ, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসাকে আল্লাহ মুসলমানদের নবুয়ত দিয়া পাঠান নাই। বলে কার নবুয়ত দিয়া পাঠাইছেন? বলে এটা তো নবী ঈসা নিজেই বলছেন। সূরা সফ আয়াত 6, হযরত ঈসা বলেছিলেন, ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, ও বানি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন। এই জন্যে খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না। তিনটা কারণ। আমরা কেন পারি? বলে এই জন্যে আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোনো টাইম দিয়ে দুনিয়ায় পাঠান নাই, এই জন্য ইসলামের দাওয়াত চলবে কিয়ামত পর্যন্ত। বলে সারা দুনিয়ায় কেন করে? কারণ আমার নবী রহমাতুল লিল আলামিন, গোটা জাহানের রহমত, ইসলামের দাওয়াত চলবে গোটা জাহানে। বলে সব ধর্মের কাছে কেন করেন? বলে আমার নবীকে আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, সমস্ত জগতের যত জাতি আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, মুরাং, গারো, চাকমা, কুকি, সাঁওতাল, টিপরা সহ যত জাতি আছে, নবী আপনাকে সবার নবুয়ত দিয়ে পাঠাইছি। ইসলামের দাওয়াত সব ধর্মের কাছে চলবে, সারা দুনিয়ায় চলবে। অন্য কোনো ধর্মের প্রচার বাংলাদেশে কেন, দুনিয়ার কোথাও চলতে পারে না। যারা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করে তাদের উদ্দেশ্যে জানায়া দেওয়া দরকার, আরে 20 বছর আগের এমপির অফিস খোলার কারণে যদি ওদেরকে 20টা পিটা লাগায়, তাহলে 1500 বছর আগে নবুয়ত শেষ হওয়া নবীর ধর্মের প্রচার করলে ওদেরকে ধৈরা ধৈরা কমপক্ষে 1500 পিটা দেওয়া দরকার।
কথা কন, আমরা পিটাইতে চাই না, আমরা আপনাদের সতর্ক করতে চাই। কারণ ওই জাতিটাই, ওই গ্রুপটাই, এনজিওদের ওই গ্রুপটাই এখন আপনাদের বিভিন্ন সংস্কার কমিশনের দায়িত্বে আসছে। বিশেষ করে নারী সংস্কার কমিশন সব এনজিও কর্মী। এটির চেহারা দেখলে বোঝা যায় না বেড়া না বেড়ি, কথা কয় না, বুঝি কেমনে চুল দেখার ফোটা দেখা। শাহবাগি, সুবহানাল্লাহ, এত বড় একটা ফোটা আর চুল দেখলে বোঝা যায় বেড়ি, নাইলে আর কোনো আলামত নাই। এরা ইসলাম চায় না, এদের টার্গেট বাংলাদেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করা। ইসলাম নিশ্চিহ্ন করতে পারলে এদেশের স্বাধীনতা খবলে খাওয়া সহজ হবে। এই দেশে দুইটা চক্র ষড়যন্ত্র করে, একটা দাদা চক্র, আরেকটা দাতা চক্র। যারা দান সৎকার করে এনজিওগুলোর মাধ্যমে, তাদের চক্রান্ত চলছে এই জমিনে, দাদাদের চক্রান্ত চলছে এই জমিনে। দাদাদের দোসররা পালাইছে, সময় আসছে ইনশাআল্লাহ দাতাদের দোসররাও পালাবে ইনশাআল্লাহ। এর জন্য আমাদেরকে 3 তারিখ হাজির হইতে হবে সোহরাওয়ার্দী উদ্যান ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ওদেরকে একটা আওয়াজ দিতে হবে যে দোসর এক গ্রুপ পালাইছে, আরেক গ্রুপ রেডি হও। বলেন, এক গ্রুপ পালাইছে, আরেক গ্রুপ, এই আওয়াজ দেওয়ার জন্য যাওয়া লাগবে তো লাগবে না ইনশাআল্লাহ? লাগবে তো ইনশাআল্লাহ। দল মত নির্বিশেষে ভুলে যান আমি কোন দলের, লম্বা টুপি পরি না গোল টুপি পরি, জোরে আমিন বলি না আস্তে আমিন বলি, দাঁড়ায় মিলাদ পড়ি না বৈশা বৈশা মিলাদ পড়ি, সব ভুলে এই জায়গায় এই প্রসঙ্গে এই কারণে সবাইকে এক সূত্রে আইসা এক জায়গায় আইসা সম্মিলিত আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসার দারুল উলুম দেওবন্দের মতো কবুল করেন। মাদ্রাসার জন্য এত বিশাল সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ যারা এইভাবে দিয়ে দিছেন, আল্লাহ তাআলা তাদেরকেও কবুল করেন। মাদ্রাসাকে সমস্ত ফিতনা থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ তাআলা মাদ্রাসার এখন যারা জিম্মাদারিতে আছেন তাদেরকে ইখলাসের সাথে মাদ্রাসার খেদমতে আল্লাহ তাআলা লাগায়া রাখেন। আপনাদের দিলের মধ্যে মাদ্রাসার মহাব্বত আল্লাহ বসায়া দেন। আমি টুটা ফাটা কিছু কথা বলছি, এই দেখ চালন বাইক চালনের মাল বেচা কষ্ট আছে, বুঝেন না এই কথা। মাহফিল জমাট থাকে ওই সময় কথা বলা, আর ওই দেখ চালন বাইক চালনের টাইমে কথা বলা বেশ কম আছে। আবার গরম, আবার লম্বা সময় বসে রয়েছেন, আবার কানজোসের হাড্ডিরা আপনার করে কোনো ফ্যানও দেয় নাই। কিপটামি করছেন একটা কন, আরে কন না শরমান কেন, এটা কিপটামি করছে না? মাঝে মাঝে দুই তিনটে ফ্যান দিলে পারতো না? আরে গিবত করতেছি না তো, সামনেই তো আছে, হারাম মেজবানটা তো সামনেই আছে, ডরান কেন? দুই পাশ থেকে কয়েকটা ফ্যান দিলে আপনারা আরও 2-1 ঘন্টা বয়ান শুনতে পারতেন, তাই না? তেন ফ্যানটি পাঠাই দিয়ে আবার শুরু করি ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক,